আসসালামু আলাইকুম। এখন আপনাদের কাছে লাইভে আসলাম যে আপনারা অনেকেই শুনেছেন যে রিভিউতে, বার কাউন্সিল রিভিউতে উনিশশো চোদ্দ জনকে রিভিউ অ্যালাউ করা হয়েছিল, আজকে সেটা বাতিল করা হয়েছে। সেই প্রসঙ্গে কথা বলতে গেলে এখানে কিছু কিছুদিন আগে দেশ রূপান্তর চব্বিশে অক্টোবর একটা স্পেসিফিক্যালি রিপোর্ট বের হয়েছিল দুর্নীতি, যেখানে বার কাউন্সিলের যে সচিব জনাব কামাল সাহেব, কামাল হোসেন শিকদার, উনি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন কক্সবাজারের নারী শিশু দমন ট্রাইব্যুনালের বিচারক ছিলেন, তার স্টেনোগ্রাফ সেলিম সহ বিভিন্ন জনের। এবং আজকের যে রিভিউ বাতিল করা হলো, যাদের কি করা হয়েছে ওনার সিগনেচারে, সেই প্রসঙ্গে আপনাদের সাথে আসছি। তার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা বলি যে আমাদের এই আইন প্রফেশনটা অন্য প্রফেশনের সাথে অনেকটা না, সম্পূর্ণ ডিফারেন্স। এর তালিকা তালিকাভুক্তিটা অনেকটা ডিফারেন্স, সম্পূর্ণ ডিফারেন্স। আমাদের কাছে যখন কোনো ভুক্তভোগী বিচার প্রার্থী লোক আমাদের পাওয়ার দেন, তখন উনি কিন্তু আর কোর্টে কথা বলতে পারেন না, পারবেনও না, যতক্ষণ না যদি মাননীয় বিচারক বিচারপতি মহোদয়রা তাদেরকে জিজ্ঞেস না করেন। আমরা ফুল অথরিটি নিয়ে তাদেরকে রিপ্রেজেন্ট করি, তাদের বিচারক যিনি যারা তারা রিলিফ চাচ্ছেন সেই ন্যায় বিচারের স্বার্থে আমাদের মোকাবেলা করি। কিন্তু বার কাউন্সিলের পরীক্ষাগুলো আমাদের কাছে বিভিন্ন। আমাদের ল পাশ করার পরে আমাদেরকে একটা অর্ডেল টেস্ট দিতে হয়, সেটা বার কাউন্সিল কন্ডাক্ট করে। কিন্তু এই ফ্যাসিস্ট পলায়নের পরে বিশেষ করে এই তারিখে যেটা হয়েছে, আপনারা শুনেছেন যে গত তারিখে আঠাশ ছয় যে রেজাল্টটা হয়েছিল সেখানে সাত হাজার নয়শো সতেরো জন পাশ করেছেন। সবাইকে অভিনন্দন জানাই। কিন্তু বিষয়টা হলো সাত হাজার নয়শো জনকে যে পাশ করানো হয়েছে এর মধ্যে সত্যিকারের পাশের সংখ্যা কিন্তু কম ছিল, তাদেরকে কিন্তু গ্রেস দেওয়া হয়েছে। পুনরায় যখন আবার আঠারো এগারোতে এই উনিশশো চোদ্দ জনকে পাশ দেওয়া হয়েছে, সেইখানে নিয়ে কথা উঠেছে এই কারণেই যে গত অক্টোবর মাসের চব্বিশ তারিখে দেশ রূপান্তর পরীক্ষায় একদম স্পেসিফিক্যালি বার কাউন্সিলের সেক্রেটারি জনাব মোহাম্মদ কামাল হোসেন শিকদার, উনার এবং উনার স্টেনোগ্রাফ সেখানে তিন লক্ষ পঞ্চাশ হাজার বিভিন্ন। এবং অত্যন্ত দুঃখজনক, মহামান্য হাইকোর্টে প্র্যাকটিস করি, বিভিন্ন লয়ারদের সাথে কথা হয়, বিভিন্ন ডিস্ট্রিক্টের লয়াররা বিভিন্ন জন কথা বলেন এবং বিভিন্নভাবে এটা একটা ওপেন সিক্রেট যে বার কাউন্সিলের দুর্নীতির একটা হাট বসেছে এবং তারই প্রতিফলনে এই যে রিভিউগুলো হয়েছে এবং লক্ষ লক্ষ টাকা না কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। যদি আমি এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে যদি আমি দুর্নীতির মাধ্যমেই বার কাউন্সিলের মতো পরীক্ষায় অ্যাডভোকেট হই, তাহলে আমি ন্যায় বিচার কিভাবে প্রতিফলিত করব, ন্যায় বিচার কিভাবে সিকিউর করব, মানুষের জন্য ন্যায় বিচারের জন্য কিভাবে কাজ করব, সেখানে বার কাউন্সিলের পরীক্ষার মতো জায়গায় আমাকে দুর্নীতির মাধ্যমে আসতে হয়, যেখানে স্বয়ং বার কাউন্সিলের সচিব যিনি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন তার বিরুদ্ধে অভিযোগ আছে।
এখন এই যে আজকে বাতিল করলেন, আবার পুনরায় এদেরকে রিভিউ আবেদন যারা পরীক্ষা দিয়েছেন পূর্ণ মূল্যায়নের জন্য আবার আবেদন করবেন, এটা কিন্তু সমাধান না। সেই সরকারি চাকরিজীবীর মতো জামালপুরের ডিসি সাহেব পতিত আমলে নারী কেলেঙ্কারিতে ধরা পড়লেন, ওনাকে নিয়ে আসলেন কোথায়? ঢাকা শহরে। কক্সবাজারে একজন ইউনো সাহেব দুর্নীতি ধরা পড়লেন, চেয়ারম্যান সাহেবদের চাকরি চলে গেল, ওনাদেরকে নিয়ে আসলেন কোথায়? ঢাকায়। মানে ওনাদের ঢাকায় আসাটা অনেকে প্রমোট মনে করেন, কারণ এখানে ঢাকায় আসার জন্য অনেক কাঠখড়ি পোড়াইতে হয়। কিন্তু জঘন্য কাজ এবং দুর্নীতি করলে যদি তাকে ঢাকায় নিয়ে আসা হয় তাহলে এটা কিন্তু তাদের জন্য পুরস্কৃত করা হয়। সেই রকম যে এনরোলমেন্ট সম্পর্কে, রিভিউ পিটিশন সম্পর্কে যে দুর্নীতির অভিযোগ এসেছে, একজন লয়ার হিসাবে এবং এই দেশের নাগরিক হিসাবে একদম অ্যাফার্মলি বলতে চাই যে স্পষ্টভাবেই দেশ রূপান্তরে মোহাম্মদ কামাল হোসেন শিকদার, তার এবং তার স্টেনোগ্রাফের নাম হয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এটা একজন নাগরিক হিসাবে জানার অধিকার রাখি। আর যদি উনি এখনো স্বপদে বহাল থাকেন তাহলে আপনি বিচারটা করবেন কোথায়? যেহেতু তার নামে গত চব্বিশে অক্টোবর অভিযোগ আসছে, এখন পর্যন্ত কেন এই স্বপদে উনি বহাল আছেন? বরং ওনাকে এই পদ থেকে সরিয়ে ওই স্টেনোগ্রাফার থেকে আরম্ভ করে এই দেশ রূপান্তর পত্রিকার ভিত্তি করে যদি দুর্নীতি দমন কমিশন ইনকোয়ারি করতেন, তাহলে হয়তো আজকে এই যে চোদ্দ উনিশশো চোদ্দ জনের সম্পর্কে এসেছেন, হয়তো এটা বাতিল করেছেন, অনেকে বলবেন বাতিল করেছেন হয়ে গেছেন, কিন্তু যদি এই আমার আপনার মতো সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষের সন্তান, আমার আপনার মতো সাধারণ মানুষের ভাইয়েরা যদি লক্ষ লক্ষ টাকা দিয়ে অ্যাডভোকেট হওয়ার যে থেকে, তাদের টাকাটার কি হবে? এই টাকাটার প্রতিপূরণ কে দিবে? চারশো বিশ, এর চেয়ে চারশো বিশ কি হতে পারে? এর চেয়ে বড় দুর্নীতি কি হতে পারে? তাই বিনীতভাবে আপনাদের কাছে করজোর ভাবে প্রার্থনা করবো, দেশটা আপনার, দেশটা আমার, দেশটা সকলে, যারা দয়া করে ক্ষমতায় আছেন, যাদের ফলে, যাদের মহামানবতা দেশের প্রতি দায়িত্বে আজকে এই রিভিউয়ে যারা উনিশশো চোদ্দ জন অ্যালাউ হয়েছিলেন সেটাকে আবার পূর্ণ মূল্যায়নের জন্য তাদের বাতিল করা হয়েছে। আমি বিনীতভাবে তাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আশা করি যে এই মোহাম্মদ কামাল হোসেন শিকদার যে সচিব, যার বিরুদ্ধে এলিগেশন এসেছে একটা পত্রিকায় এবং তার স্টেনোগ্রাফার সম্পর্কে, এবং যারা এর সাথে দুর্নীতি জড়িত, আমার আপনার মতো ভাইদের পরিবারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে পাশ করা নিয়ে, তাদেরকে ইনকোয়ারি করে দুর্নীতি দমন কমিশন অতি দ্রুত ব্যবস্থা করুক। আর যদি দুর্নীতি দমন কমিশন অতি দ্রুত ব্যবস্থা না করে, দুর্নীতি দমন জুডিশিয়ারির প্রতি মানুষের যেমন বিশ্বাস হারাতে বসবে, দুর্নীতি দমনের প্রতি কোনো বিশ্বাস থাকবেই না। আর যদি এটা সত্যিকারে আজকে যেভাবে রেজাল্টটা বাতিল করা হলো, কয়েকদিন আগে লাইভ করেছিলাম, শুকরিয়া জানাই অনেকে শেয়ার করেছেন, ম্যাক্সিমাম লোক শেয়ার করেছেন, দেখেছেন। আপনারা যদি দয়া করে আপনাদের এই ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ করেন, তাহলে এদেশের ন্যায় বিচার নিশ্চিত হবে। আপনাদের শুধু সিম্পল একটা উদাহরণ নিয়ে কথা বলি, ওই ট্রাম্প আর মামদানি দুইজনের মধ্যে নেগোসিয়েশন লাগে না, কোনো মিটিং লাগে না। ট্রাম্প আর পুতিনের মধ্যে কোনো নেগোসিয়েশন আর মিটিং লাগে না।
কারণ তারা যদি টুইট করেন অথবা ফেসবুকে কিছু বলেন, একজন আরেকজনের উত্তর দেন। এখন সোশ্যাল মিডিয়ার যুগ। তাই যে যেখানে আছেন, যদি সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসেন তাহলে দুর্নীতিকে রোধ করতে হবে। দুর্নীতি হচ্ছে জাতির ক্যান্সার। এই ক্যান্সারটা যদি রোধ করতে পারি আমরা সকলে নিরাপদে থাকবো। আর যারা যে পোস্টেই থাকুক না কেন তারা সচেতন থাকবে। দেশ হবে আপনার আমার একটা সুন্দর বাংলাদেশ, যেখানে আপনি আমি সুন্দরভাবে বসবাস করবো, নিয়ম শৃঙ্খলভাবে এখানে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো। এই দেশের একজন সাধারণ মানুষ হিসেবে ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য আমি বিনীতভাবে আবারও প্রার্থনা জানাচ্ছি, যাদের ঐক্যকান্তিক প্রচেষ্টায় দায়িত্বশীলতার জন্য আজকের এই যে উনিশশো চোদ্দ জন যে দুর্নীতির অভিযোগ এসেছেন, একটা অর্ডার আজকে তেইশে এগারো বাতিল করা হয়েছে। ঠিক সেই অনুরূপভাবে এই যে দেশ রূপান্তরের চব্বিশে অক্টোবর যেটা, সেটা আমার কাছে আছে, আপনারা খুঁজলে পেয়ে যাবেন। সেইটারও পরিপ্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশনকে ইমিডিয়েটলি নির্দেশ দেওয়া হোক সর্বোচ্চ পর্যায় থেকে ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্যিকারের কালপিটদের আইনের সম্মুখীন করে ন্যায় বিচার নিশ্চিত করা, যাতে বার কাউন্সিলের মতো একটা জায়গা যেখানে অ্যাডভোকেট তৈরি করে, যেখানে মানুষ সৃষ্টি করবে, যেখানে নেতৃত্ব সৃষ্টি করবে। কারণ একজন অ্যাডভোকেট হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ার, একজন অ্যাডমিশন হচ্ছেন সোশ্যাল লিডার, একজন অ্যাডভোকেট হচ্ছেন দায়িত্বশীল। সেই দায়িত্বশীল মানুষ হতে পারে। সেই অতীতকে স্মরণ করে শেষ করছি। আমরা যদি এখনো পুরাতন দিনের ছবি দেখি, দেখি একটা লোক মারা যাওয়ার সময় তার সম্পদ দান করে যান অ্যাটর্নিকে, মানে উকিল সাহেবদের কাছে, যে ওই যে তার অরফ্যান চিলড্রেন একটা পূর্ণাঙ্গ বয়স পর্যন্ত প্রাপ্তি হওয়ার পর তার সম্পত্তি যেন তাকে ফেরত দেওয়া হয় এবং সত্যিকারে ফেরত দেওয়া হয়। সেই রকম আমরা অ্যাডভোকেট যারা ল পাস করি, অ্যাডভোকেট প্রফেশনের মধ্যে আসি, আমাদের মধ্যে সেরকম ডিগনিটি সম্মান চলে আসুক। কারণ ডাক্তার ইন্টারমিডিয়েট পাস করে মেডিকেলে ভর্তি হন, ইঞ্জিনিয়ার ইন্টারমিডিয়েট পাস করে ইঞ্জিনিয়ারিং ভর্তি হন, যারা অনার্স মাস্টার পাস করে আমরাও অনার্স মাস্টার লতে ভর্তি হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার মতো আমরাও এই দেশে সত্যিকারের লয়ার হয়ে দেশটাকে সার্ভ করতে চাই। এই জন্য যারা দায়িত্বশীল আছেন তাদের দায়িত্ব যদি আমাদের প্রতি একটু দুর্নীতির প্রতি, বার কাউন্সিলের প্রতি লক্ষ্য রাখেন, আমরা সকলেই এদেশের সুনাগরিক হতে পারবো। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে এরকম ভিডিওতে। আসসালাম।